149। হ্যাঁ, যেমন খুশি তেমন সাজ শেষ। এখন হচ্ছে নাটক। না, এখন নাটক তো যৌথ, চারজন সর্বোচ্চ, পাঁচজন সাতজন। এখন হচ্ছে যেমন খুশি তেমন সাজ গেছে, যেমন খুশি তেমন সাজ শেষ দিতেছে। এখন চলেছে নাটক। নাটক সর্বোচ্চ চারজন, পুরস্কার চারটা। তোমরা যতজন অভিনয় করো এটা তোমাদের ব্যাপার। আর একটা মাইক লাগবো। ওরে বাপ রে বাপ, এটাও হুম দিনেও আর এটা এম দিনেও। এখন নাটক হবে। নাটকে শুধু দল নেতার নাম লেখেন। দল নেতার নাম কি? সুমি। সুমি সুমি সুমি, আর কোন নাম নাই। সীমা আক্তার, ফারজানা আক্তার সুমি। রুল কত? 529। দল নেতার নাম লেখে রাখলেই হবে, এটা আলাদা নাটক।
নাম আমার সুরত আলী ঘটক। যৌতুক নিয়ে বিয়া করানি এটাই ঘটকের খাম। মাইয়া দেখলে ডাক দিয়া জিগামু তার নাম। এই গামে অত সুন্দর মাইয়া। এ মাইয়া এদিকে আও।
আমারে কইতাছেন?
হ হ, তোমার নাম কি আম্মা?
জি বলেন। আমার নাম ময়না সুন্দরী।
হ, ময়না সুন্দরী। তোমার আব্বার নাম কি মা?
সেলাম।
ওয়ালাইকুম সালাম।
আরে চাচা, আমার আব্বার নাম সেলাম।
ও, তোমার আম্মার নাম কি?
সরে যান। আরে চাচা তো কিছুই বুঝে না, আমার আম্মার নাম সরে যান।
কি কই? ও আচ্ছা মা, ঠিক আছে, আল্লাহ বাঁচাও। যান যান যান। কই গো সরোজনা আপা ঘরে আছেন নি? সরোজনা আপা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে তো।
কেমনে কেমনে আইলেন এই গরিবের বাড়ি?
আইলাম আর কি, আপনার একটু মেয়েরে দেখলাম রাস্তার মাঝে খুব ডাঙ্গর হয়েছে তো, বিয়া শাদী দিবেন নি?
আরে ভাই, মাইয়াটারে দেখতে ডাঙ্গ লাগে, বয়স একবারে কম, দিতামই তো বিয়া শাদী, জানেনই তো আমার অবস্থা। মাইয়া
হ হ বুঝি বুঝি। আচ্ছা আপনার হন, আমার দ্বারা একটা সুবাত্তর আছে তো, ডাক্তার বলা ডাক্তার বুঝেন না নি, আপনার মেয়ের লগে ভালো মানাইব, বিয়া শাদী দিবেন নি কা?
দিতামই তো, জানেনই তো আমার অবস্থা। মাইয়াটার বাবাও কয়দিন আগে মারা গেল, এখন আমি তো জানেনই কিছু দিতারতাম না, আপনারা দেখে শিক্ষা দেন আপনাকে মাইয়া মনে কইরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সুরত আলী ঘরে থাকতে আপনার নো চিন্তা, আমাদের উপরে ভরসা রাখেন। আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা ভাই, যান যান।
কই গো কুদ্দুসের মা ঘরে আসেনি গো? ও কুদ্দুসের মা,
কে ডারে ডাহে আমারে?
আমি সুরত আলী ঘটক গো আপা।
কি তা বুঝে আমার দ্বারা আইলেন?
ওই পাশের গ্রামে একটা সুন্দর পরিলাম, কত সুন্দর একটা মায়া দেখাইছি গো আপা।
কি তা হও আসানি?
ওই গো আপা, আপনার ছেলেটার লগে আছে না, মাশাআল্লাহ মানাইবা বালা।
আমার ফুলা হইছে ডাক্তার।
ও বুঝছি তো, আপনি তো একটা ফেরিস্টি আছে না।
আমার ফেরিস্তি আছে বুঝছো, আমার ফুলা ডাক্তার।
বুঝি বুঝি, ও বুঝছি, পুরি পাশের গ্রামে দেখবেন নি।
ফুরি কই? আলো লো দেখে দেখে লো লো।
কই গো সরে জানা কই?
সালাম আলাইকুম আফা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেমনে কেমনে আইলেন আমার বাড়িতে?
আইলাম একটা খবর পাই আপনার নাই একটা হুড়ি আছে।
আছেই তো, ঘটক সাহেব দেখা গেছিল ফুরিডারে।
ও তাহলে হুড়িরে বিয়া দিবেন নি?
দিতামই তো, যদি ভালো পাত্র পাই তাহলে দিয়া দিতাম, আমার অবস্থা তো জানেনি।
বালা ফাত কি তা আমার ফুলা ডাক্তার, বাকিটা ঘটক সাহেবে কইব।
না তো কইছি পা থেকে মাথা পর্যন্ত সুরা দিয়ে গড়াই নিব আপনার মায়ারে ডাইরেক্ট
আলহামদুলিল্লাহ, তাইলে আলহামদুলিল্লাহ। আপনারা কোন এখন কি করবেন?
একবারে হাঁটি সুপান্তর, বুঝছেন নি আপা?
এখন আবার কোন কি করবেন এখন?
বিয়া দিলে আমরা তারিখ তুরি ঠিক করে লাই তো।
আচ্ছা তাহলে আমি ডেটটা দিয়া দেই।
তাইলে
ওই গত শুক্রবার আছে না, গত লাল শুক্রবারে বিয়াটা পরে দিমুনে। কাজে আনমুনে, আপনারা এটা চিন্তা করা লাগতো না, আমি সুরত আলী ঘটক তো আপনার চিন্তাকে। আচ্ছা তাহলে ঠিক আছে।
তাইলে আপা এটাই রইল কথা।
তাইলে যান গা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে বাবা কুদ্দুস।
জি চাচা।
আরে বাবা কুদ্দুস, তোমার জন্ম নিবন্ধন আনছো তো?
না চাচা, বাড়ির তো তুই আইছি।
এটা কি করছো? আচ্ছা এটা পরে পরে বুঝালো মনে, এখন বিয়াটা আমি পড়াই দিই বাবা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। মা আম পাতা জাম পাতা বেল হই ফুল, বলো আম্মা কবুল। আচ্ছা বাবা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আয়া বাবা কুদ্দুস আয়া, বড় লই আয়া।
বৌমা, ও বৌমা, একটু শুনে যাও তো।
জি আম্মা, আমারে ডাকতেছেন? জি আম্মা বলেন। জি বলেন।
কি তার হয় মুগো মা, তুমি তো জানো আমার ফুলা ডারত রুকা বলে ডারত তরি করতে বলে মোটর সাইকেল চালাগে। মোটর সাইকেল সিননি ফুরুত ফুরুত করে যে চালায়।
জি আম্মা।
এটা কিনতে নাকি ওতলা দেয়া লাগে, উকা আমি ওতলা দেয়া হই ভাই মু। শুনো না একটা কথা হই, তোমার মা আছে না, কিছু দেহা তো আছে, গিয়া হো কিছু দেহা দিত যাও।
জি বলেন। আম্মা আপনি এটা কেমন কথা কইলেন? আমার আম্মার তো অবস্থা ভালো না।
তুমি আমার মুখের উপরে কথা কও, আজ পর্যন্ত আমার ফুলা আমারে সারা একটা ফাইর খাতো দিছে না, তুমি আমার উপরে কথা হো, আমি একটা কথা জানি না, টেয়া লিও টেয়া যাও।
আম্মা কেমন আছেন? বালা আছি গো মা, আইসস। কি তা হইছে মা, তোর মনটা খারাপ কেন, কি হইছে?
আম্মা আর বইলো না, আমার শাশুড়ি বোন টাকা চাইতেছে, ওনার ছেলে মোটরসাইকেল কিনবো।
এইটা কেমন কথা মা, তুই তো জানোস আমি খাইতেই পারি না বালা কইরা, এখন তোর এতগুলা টাকা কই থেকে দিমু?
আমি এগুলা জানি না, আমার শাশুড়ি বলছে আমি যদি টাকা না নিয়ে যাই তাইলে আমারে খাওন দিব না।
এইটা কি কস মা, এত বছর ধইরা জানোস কয়টা টাকা জোগাড় করছিলাম, তোরে তো বিয়াই দিয়া দিলাম, এখন আর কই পাইমু এতগুলা টাকা ক? আচ্ছা নে, আমার কাছে কয়টা টাকা আছে লইয়া যা।
আমি এগুলা কিছু জানি না।
এই নে, এই টাকাগুলা নিয়া দে, নিয়া দেখ তোর নি শান্তি হয় তাও যা।
ঠিক আছে আম্মা। আম্মা আছেন?
আসি, আইছো তুমি?
জি আম্মা।
বউ দেখানছ
জি আম্মা, এই যে টাকা।
খড়ে হানছ গো মা, ইডিয়া ইডিয়া দেখি তা ভাই মা আমি খোসাই।
আম্মা আপনি তো জানেন আমার আম্মার সামর্থ্য নাই।
সামর্থ্য নাই, ফুরি বিয়া দিলাইছে, এত টাকা মানুষে সিফাই সাবাই ফইরাতে আর কো সামর্থ্য নাই। যাও যাও, তোমার আজকে টেখানি বন্ধ, টেখান বা এই করে হাই ভাই, নাইলে খানি নাই, যাও। কুদ্দুস, হয় রে বাবা কুদ্দুস, এদিকে উইনা যা।
জি আম্মা।
তোর বউরে কইছিলাম তুই মোটরসাইকেল কিনতি, তোর বউ জানোস নি বাপের বাড়ির থেকে এটা দুটা না ফার্স্ট দিয়ে আনছে, আমি নিজেও জানি না। আমি কইছি ও দূর দিয়া হইতো না, আরো লাগবো। কইছি যদি টেয়া না নে এর খাওন নাই। আমার কথা বুঝে রাখিস মতিন, তুই কোনো খাওন দিতে পারবি না।
আচ্ছা আম্মা, আপনি যা বালা বুঝুন।
আইতে তোর বউরে গিয়া হটে আনতো, নাইলে খাওন নাই, যা যা।
আচ্ছা। ময়না, এই ময়না, তোমার আমার আম্মা কি বলছে তুমি শুনো নাই?
জি আম্মা তো বলছে, আমি তো টাকা আনছি।
কত টাকা আনছো তুমি?
আমার মার এর থেকে বেশি সামর্থ্য নাই, আমার মা দিতে পারবো না।
আমি এত কথা বুঝি না, আমার মা যা বলে তুমি তা শুনো। যাও।
ধন্যবাদ। নাটক দীর্ঘ সময়।